আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরাতুল ইয়াসিন একবার পাঠ করে সাদা মরিচের উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে সূরা ইয়াসিন একবার পাঠ করে সাদা মরিচের উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই আমলটা সঠিকভাবে শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজের পরেই এই আমলটা করতে হবে। এই আমলটা করার জন্য আমাদেরকে কিছু সাদা মরিচ যে কোনো কবিরাজের দোকান থেকে ক্রয় করে আনতে হবে। এরপরে ফজরের নামাজের পরে এই আমলটা শুরু করতে হবে। ধরে নিন আমি এই মুহূর্তে ফজরের নামাজ আদায় করে জায়নামাজের পাটিতে বসে আছি আর আপনাদেরকে সূরাতুল ইয়াসিনের এই আমলটা করে দেখাচ্ছি। আমি যেভাবে করে এই আমলটা আপনাদেরকে করে দেখাবো, আপনারা হুবহু আমার মতো করেই আমলটা করার চেষ্টা করবেন। সর্বপ্রথম একটি সাদা মরিচ আপনার হাতের উপরে রাখবেন। রাখার পরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটি জানা থাকলে তিনবার পড়বেন, আর জানা না থাকলে আপনাদের যেই তওবা, যেই ইস্তিগফার জানা আছে সেই তওবাটি অবশ্যই তিনবার পড়ে নেবেন। এরপরে তিনবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়ে নেবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখানে একটা জিনিস অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, ইস্তেগফার পাঠ করে মরিচের উপরে কোনো ফু দেওয়া লাগবে না, দুরূদ শরীফ পাঠ করে মরিচের উপরে কোনো ফু দেওয়া লাগবে না। এরপরে বিসমিল্লাহ সহ সূরাতুল ইয়াসিন পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম, তানজিলাল আজিজির রহিম, লিতুনযিরা কওমান মা উযিরা আবাউহুম ফাহুম গাফিলুন, লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন, ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন।
নুন। এই নিয়মে বিশুদ্ধ উচ্চারণে সূরা ইয়াসিন সম্পূর্ণ পড়া হয়ে গেলে এরপরে মরিচের উপরে একটি ফু অথবা দম করতে হবে। আর হ্যাঁ, অবশ্যই যেই ব্যক্তির জন্য আপনারা এই আমলটা করবেন সেই ব্যক্তির নামের উপরে এই মরিচটা পড়ে নিতে হবে। যদি বুঝতে না পারেন যে কিভাবে নামের উপরে এই মরিচটা আমরা পড়ে নেব, না বুঝলে অবশ্যই কমেন্টস করে জেনে নেওয়ার চেষ্টা করবেন। আর হ্যাঁ, অবশ্যই অনুমতি নিয়ে এই আমলটা করবেন, কারণ এই আমলটা আমি সবাইকে করার অনুমতি দিব না, কারণ এই আমলের মাধ্যমে আমি চাই না কারো কোনো ক্ষতি হয়ে যাক। এজন্য যারা এই আমলটা করতে চান তারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে অনুমতি নিয়ে এই আমলটা করার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সূরাতুল ইয়াসিন পড়া হয়ে গেলে মরিচের উপরে একটি ফু অথবা দম করতে হবে। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে, তবে মরিচের উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে সূরাতুল ইয়াসিনের মাধ্যমে একটা সাদা মরিচ পড়ে নিয়েছেন। এখন এই মরিচটা কি করবেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে সূরাতুল ইয়াসিনের মাধ্যমে একটা সাদা মরিচ পড়ে নিয়েছেন। এখন এই মরিচটা কি করবেন? পরামর্শ থাকবে, আমলটা শেষ হওয়ার পরে এই মরিচটা আগুনে জ্বালাইতে হবে অথবা পোড়ায়া দিতে হবে। ঠিক একই নিয়মে একই পদ্ধতিতে পাঁচ ওয়াক্ত নামাজের পরেই একটা করে সাদা মরিচ সূরাতুল ইয়াসিনের মাধ্যমে পড়ে নিতে হবে। আর আমলটা শেষ হলে সেই মরিচটা আগুনের মাধ্যমে পোড়ায়া দিতে হবে। যেমন ধরে নিন যে ফজরের নামাজের পরে আমরা এই মরিচটা পড়ে নিয়েছি, এখন আমলটা শেষ হয়ে গেছে, আগুনের মাধ্যমে মরিচটা পোড়ায়া দেব। এরপরে জোহরের নামাজের পরে আবার আমরা সেম একইভাবে আমলটা করব, আবার সেই মরিচটা আগুনে পোড়ায়া দেব। এভাবে পাঁচ ওয়াক্ত নামাজের পরেই সূরাতুল ইয়াসিনের এই আমলটা করতে হবে। ঠিক একই নিয়মে একই পদ্ধতিতে টানা চল্লিশ দিন পর্যন্ত সূরাতুল ইয়াসিনের এই আমলটা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা যদি সঠিকভাবে মাত্র চল্লিশ দিন কষ্ট করে এই আমলটা করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের মনের ইচ্ছা আশা বাসনা পূরণ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব আপনারা কখন কেন এই আমলটা করবেন। অনেক ভাই আছেন, অনেক বোন আছেন যারা তাদের পছন্দের মানুষকে বিবাহ করতে চান। অনেক আপু আছেন যারা তার পছন্দের ছেলেকে বিবাহ করতে চান, কিংবা এমনও আছে স্বামী স্ত্রী দুজনের মধ্যে দ্বন্দ্ব লাগার কারণে, ঝগড়াঝাটি লাগার কারণে স্বামী একদিকে চলে গেছে আর খোঁজ খবর নেয় না, অথবা স্ত্রী চলে গেছে স্বামীর কোনো খোঁজ খবর নেয় না। যদি এমনটা হয়ে থাকে আপনারা সূরাতুল ইয়াসিনের মাধ্যমে এই আমলটা করতে পারেন। আশা করি ইনশাআল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব দূর হয়ে যাবে, ভালোবাসা পয়দা হবে, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত তৈরি হবে। এবং কোনো ব্যক্তি যদি বিবাহের উদ্দেশ্যে এই আমলটা কোনো পছন্দের নারী অথবা পুরুষের জন্য করতে চান, আলহামদুলিল্লাহ করতে পারবেন। তবে কোনো নারী পুরুষের ক্ষতি করার জন্য কোনো ভাই বোন দয়া করে এই আমলটা করবেন না। এজন্য আমি ভিডিওর মাঝে বলে দিয়েছি, যারা এই আমলটা করবেন তারা অবশ্যই অনুমতি নিয়ে আমলটা করার চেষ্টা করবেন, কারণ এই আমলটা করার জন্য সবাইকে অনুমতি দেওয়া যাবে না। এজন্য কমেন্টস করবেন কেন আপনি এই আমলটা করবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন। এরপরে ইনশাআল্লাহ বিবেচনা করে দেখব আপনাকে অনুমতি দেয়া যায় কিনা। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।